এবার আর ঘোড়া উট কিছু দাঁড়ায় না। শেষ পর্যন্ত রাজা পৃথ্বীরাজ বলল, ঠিক আছে হুজুররা ওইখানে কয়েকদিন অবস্থান করুক। কিন্তু এবার যখন পানি আনার জন্য যখন খাদেম গেল আনা সাগর থেকে, কোথা থেকে জোরে বলেন? আনা সাগর। এখন ওই রাজা পৃথ্বীরাজের সৈন্যরা আর পানি আনতে দেয় না, পানির গেট বন্ধ করে দিয়েছে, সাগরের পার নদীর পার দখল করে ফেলেছে। ওই যেমন ফোরাত নদীর তীর ইয়াজিদি বাহিনীরা সীমার বন্দি করে রেখেছিল, বাদ দিয়ে ফেলেছিল, ঘেরাও করে রেখেছিল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আলী আসগরকে এক ফোঁটা পানি দেয় নাই, পানি না দিয়া উল্টা কলজাটা বুকটা তীরের আঘাত করে ঝাড়জা করে দিয়েছিল। জোরে বলেন ঠিক না বেঠিক? ওই রকম কিছু ইয়াজিদি পীর বর্তমান আছে না নাই? তো এরকম রাজা পৃথ্বীরাজ পানি আনতে দিবে না, ওর সৈন্যরা পানি বন্ধ করে দিয়েছি। খাদেম এসে বলে, হুজুর, রাজা লোকেরা তো পানি আনতে আর দেয় না, পানির গেট লক করে দিয়েছে, আমাদেরকে ঢুকতে দেয় না, আমাদেরকে নদীর পারেও যাইতে দেয় না। এবার খাজা বাবা খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইহি বলে, বদনা আসেনি, বদনা লোড়া আসেনি? বলে হ্যাঁ হ্যাঁ আছে। বলে ও খাদেম যাও, পানি যদি না দেয় খালি এক বদনা পানি নিয়ে আসো। খাজা বাবা যখন খাদেমকে হুকুম দিল, খাদেম বদনা নিয়ে পানি আনার জন্য গেছে। পানি যখন এইভাবে নিচ্ছে, এক বদনার মধ্যে পুরা সাগরের পানি, নদীর পানি ঢুইকা আসছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওলিদের কারামত আছে না নাই? সত্য নাকি মিথ্যা? জোরে বলেন। এবার সব জায়গায় রহ আওয়াজ হয়ে গেল, কানে কানে আওয়াজ হয়ে গেল, কি ব্যাপার, কোথা থেকে কিছু হুজুর আইছে? এই হুজুররা এমন এক জায়গায় পড়ছে, উঠাইতে গেলে ঘোড়া পর্যন্ত উঠে না। কি ব্যাপার, পানি খাইতে না দিলে পুরা বদনার মধ্যে আনাস নদীর পানিগুলো, ঝিলের পানিগুলো ঢুকায়া ফেলাইছে। এবার যত হিন্দু আছে, বিধর্মীরা আছে, যেই শুনে সেই কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। আহা হা, কাকে বলে ওলি? আল্লাহর ওলি কাদেরকে বলা হয়? আল্লাহর ওলি আল্লাহ নয়, আল্লাহর কাছ থেকে দূরে নয়। ঠিক না বেঠিক? জোরে বলে। তাহলে যারা ওলি মানতে চায় না, যারা ওলি মানতে চায় না, পীর মানতে চায় না, ওরা আর কিছু হতে পারে কিন্তু মুসলমান হতে পারে না। ঠিক কিনা জোরে বলেন? ও নবীর আশিকের দল, এবার রাজা সাধুরামকে পাঠাইলো। সাধুরাম বড় জাদুঘর। কাকে পাঠাইছে? সাধুরাম। যখন রাজার কানে কথা চলে গেল যে বাদশাহ পানি নিতে দেই নাই, ভালো কথা, এক বদনা, একটা বদনার মধ্যে পুরা আনা নদীর আনা সাগরের আনা ঝিলের পানিগুলো ঢুকায় ফেলাইছে। সুবহানাল্লাহ। পরে বাদশার মেজাজ বড় গরম, সাধুরামকে খবর দে, সাধুরামকে পাঠা যুদ্ধের এই জাদুর মোকাবেলা করার জন্য। আসলে ওলিদের এগুলো কোনো জাদু নয়, এগুলো হলো কারামত, কারামত, কারামত। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? ও নবীর আশিকের দল, সাধুরাম যখন আসলো খাজা বাবার কাছে, খাদেম ডাক দিয়া বলে, হুজুর, রাজা পৃথ্বীরাজ সাধুরামকে পাঠাইছি, বড় জাদুঘর, এই জাদুঘরকে পাঠায় দিছে, এই জাদুঘরকে পাঠায় দিছে, আপনার সঙ্গে মোকাবেলা করার জন্য পাঠাইছে। খাজা বাবা বলে, সমস্যা নেই, আসতে দাও। সুবহানাল্লাহ। পড়েন, ওলিদের চেহারার মধ্যেও নূর আছে না নাই? রহমত বরকত আছে না নাই? নজরের মধ্যেও বরকত আছে না নাই? খালি আসতে দাও। যখন বলেছে খাজা বাবা ওই সাধুরামের চেহারার দিকে শুধু, চোখের দিকে শুধু আস্তে করে এইভাবে নজর করেছে, নজর করার সাথে সাথে সাধুরাম আর কথাই বলতে পারে না। সুবহানাল্লাহ বলে। তারপর দুই রাকাত নামাজ আদায় করলেন। ওই যে আল্লাহ বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ওই যে আল্লাহ বলেছে, কিছু চাইতে হইলে ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে সাহায্য করব। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই রাকাত নামাজ পড়ে আবার যখন ওই সাধুরামের চেহারার দিকে, চোখের দিকে তাকাইছে খাজা বাবা, তাকানোর সাথে সাথে সাধুরাম যেখানে রাম রাম বলবে, সেখানে সাধুরাম রাম রাম আর বলে না, বলে রাহিম রাহিম রাহিম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবারে সাধুরামের লগে যারা আইছে, ওরা সাধুরামকে ধরে মার শুরু করছে। মার কি শুরু করছে তোরে বলে? আর কয় তোরে বাদশা তোরকে রাজা পাঠাইছিল কোথায়? এই হুজুরের সঙ্গে মোকাবেলা করার জন্য, এই খাজা আজমির সঙ্গে মোকাবেলা করার জন্য, খাজা মঈনুদ্দিনের সঙ্গে মোকাবেলা করার জন্য। আর তুই বুঝি নিজেই রাম রাম বাদ দিয়ে রহিম রহিম বলা শুরু করেছ। আসলে এখানে ওই সাধুরাম আর কি বলবে, ওই যে খাজা বাবা শুধু নজর করেছে, ওই নজরের কারণে, নেক নিগাহের কারণে ওর পুরা ভিতরটা আল্লাহ চেঞ্জ করে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার খাজা আজমিরি আলাইহি ওই সমস্ত বেঈমানদের হাত থেকে সাধুরামকে ছুটিয়ে নিল। শেষ পর্যন্ত ওই সাধুরাম কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার শেষ স্টেপ, খাজা বাবার এই কারামতের কথা যখন ওই রাজা পৃথ্বীরাজের কাছে যখন এই ঘটনা খুলে বলা হলো, পৃথ্বীরাজ বলল, এবার আমার শেষ চ্যালেঞ্জ, এবার দেখব এই চ্যালেঞ্জের মোকাবেলা মঈনুদ্দিন চিশতি কিভাবে করে, এবার আমি দেখব। এবার সবচেয়ে বড় জাদুঘর যার নাম হলো অজয় পাল। কি পাল জোরে বলেন? যার নাম হলো অজয় পাল। এই অজয় পালকে পাঠানো হলো। এবার খাদেম দৌড়ে এসে বলে, হুজুর সর্বনাশ হয়ে গেছে, ওই রাজা পৃথ্বীরাজ সবচেয়ে বড় যে জাদুঘর যার নাম হলো অজয় পাল, অজয় পালকে পাঠায় দিছে আপনার বিরুদ্ধে মোকাবেলা করার জন্য। খাজা আজমিরি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়া বলে, ভয়ের কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই, তুমি একটা লাঠি নাও, আর এই লাঠিটা নিয়া এই বাউন্ডারি পুরাটা একটা দাগ দিয়া ফালাও। জোরে বলেন সুবহানাল্লাহ। অজয় পাল যতই চেষ্টা করুক না কেন, এই আমার দাগের মধ্যে, বাউন্ডারির মধ্যে ঢুকতে পারবে না। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই যে আল্লাহ বলেছে, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ওই যে আল্লাহ বলেছে, যারা আমার ওলি হবে, বন্ধু হবে, এদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ঘোষণা কার? আরো জোরে বলেন কার? এবার অজয় পাল আইসা কোন রকম ঢুকতে পারে না। যত বেশি জাদু চালাক না কেন কোন রকম ঢুকতে পারে না। শেষ পর্যন্ত অজয় পাল চিন্তা করে, নিচ দিয়ে যখন ঢুকতে পারি না, উইরা উইরা ঢুকবো, কেমনে ঢুকবে? এবার উঠতে শুরু করেছে। অজয় পাল যেহেতু বড় জাদুঘর ছিল, উঠতে শুরু করেছে। যখন উঠতে শুরু করেছে, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি জুতা ফিক্কা মেরেছে। জুতাকে বলে, এই জুতা যা, আরে ফিডাইতে ফিডাইতে নিচে নামায়া, জুতা উড়ে আর অজয় পাল উড়ে। জুতা উঠতে উঠতে গিয়া অজয় পালকে জুতা দিয়া ফিডাইতে ফিডাইতে নিচে নামায়া ফেলাইছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার কোন রকম অজয় পাল ঢুকতে পারল না। শেষ পর্যন্ত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি পৃথ্বীরাজের কাছে একজন ব্যক্তিকে পাঠালো, ধরেন একজন রাষ্ট্রীয় দূতকে পাঠালো বা একজন সফর সঙ্গীকে খাদেমকে পাঠালো, কালেমার দাওয়াত নিয়ে পাঠালো আর বলল এখনো সময় আছে, ও পৃথ্বীরাজ কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। এরকম যখন দাওয়াত পৌঁছে দিল, এবার পৃথ্বীরাজ ওই যেই দাওয়াত নিয়ে গিয়েছে তাকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি এই ঘটনা যখন শুনেছে, ডাক দিয়া বলে, এই পৃথ্বীরাজ আমি তোকে জীবন্ত গ্রেফতার করার ব্যবস্থা করতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধুমাত্র একবার বলেছে, আর আফগানিস্তানে শুয়েছিল শিহাবুদ্দিন গৌরী রহমাতুল্লাহ আলাইহি। খাজা বাবা ভারত উপমহাদেশ থেকে শুধু বলেছে, এই পৃথ্বীরাজ তোকে জীবন্ত গ্রেফতার করার ব্যবস্থা করতেছি। এই কণ্ঠের আওয়াজ আফগানিস্তান শিহাবুদ্দিন গৌরী রহমাতুল্লাহ আলাইহির কানে চলে গেল, ঘুম ভেঙে গেল। হাজার হাজার সৈন্য সামন্ত নিয়ে ভারত উপমহাদেশের উপরে খাজা মঈনুদ্দিন চিশতির ডাক শুনে ওই যে পৃথ্বীরাজের উপরে হামলা করলো। হাজার বছরের জন্য মুসলমানদের হাতে ভারত উপমহাদেশ চলে এসেছিল। জোরে বলো সুবহানাল্লাহ। ইতিহাসবিদ যারা আছে তারা আপনার শিহাবুদ্দিন গৌরীর কথাটা তুলে ধরে, কিন্তু খাজা বাবার কথা তুলে ধরে না। এই যুদ্ধ রুহানিয়াত ভাবে এই যুদ্ধ যে হয়েছিল, এটা আমার খাজা বাবার ইশারা ছিল, পুরা ব্যাকআপ দিয়েছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি। আর বাহ্যিক ভাবে জাহিরি ভাবে বিজয় লাভ করার কোনো কথাই ছিল না ওই পৃথ্বীরাজের সঙ্গে, কিন্তু বিজয় লাভ করেছে কেন? খাজা বাবার নেক নজর ছিল, খাজা বাবার ব্যাকআপ ছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে খাজা বাবার দাম আছে না নাই? খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ সম্মান আছে না নাই? তাহলে যারা বলে খাজা বাবা গাঁজা খাবা, ওদের ঈমান আসেনি? ঈমান আসেনি? জোরে বলেন নাই নাই। যারা ওলিদের শানে কটূক্তি করে, বেয়াদবি করে, ওরা বেঈমান হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? কারণ যুগে যুগে যারাই বলেছে মাজারগুলো লাথি মেরে ভেঙে গুড়িয়ে দাও, যারাই বলেছে মৃত্যুর আগে ওদের পা গুলো প্যারালাইজ হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা বেঠিক? যারাই বলেছে মিলাদুন নবীর তাবারককে গু, যারা বলেছে ওদের মরার সময় চেহারাটা শুয়ার মতন হয়ে গেছে। ঠিক কিনা জোরে কন? তাহলে যারা ওলি বিরোধী, যারা মাজার বিরোধী, যারা ওলিদের বিরুদ্ধে কথা বলে, ওই সমস্ত বাতিলদের বিরুদ্ধে, ওই সমস্ত নাস্তিকদের বিরুদ্ধে কে কে প্রতিবাদ করতে রাজি আছো? তো হাত তুলে আমাকে দেখা দাও। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে পাক পাঞ্জাতন। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? নাকি আশাই না দেখে খারাপ লাগে? অনেকে হাসাহাসির পাগল, অনেকে বিভিন্ন কিছুর পাগল, অনেকে গানেরও পাগল। কিন্তু ভাই যদি গান গেয়ে সময় কাটায় দেই তাহলে ওয়াজ কইরা তার লাভ নাই, গানের কনসার্ট করাটাই উত্তম, ঠিক কিনা জোরে বলে? গান শুনতে মনে চাইলে কাওয়ালি গানের আয়োজন করতে হবে, ঠিক কিনা জোরে কন? বর্তমান যুবকরা গান পছন্দ করে না, এখন যুবকরা চায় একটু আলোচনা, ঠিক কিনা জোরে বলে? না হলে কালকে সকালে রাস্তায় হাঁটবে আর কবে মোবারক ভাই কি বক্তা আনলো টানলো, গান গাই খালাস করে দিয়ে গেছে গা, ওয়াজ করছে 20 মিনিট, গান গাইছে আধা ঘন্টা। এটা বদনাম করে কি করে না? বাস্তব ঘটনা। কিশোরগঞ্জ গেলাম মাহফিলে, কিশোরগঞ্জ না বেশি মাহফিল করছে মোবারক ভাই, এবছর বেশি মাহফিল করছে সিলেট, চুনারুঘাট, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ভৈরব বেশি মাহফিল করেছি। তা কিশোরগঞ্জ গেলাম, করিমগঞ্জ, সেখানে এর আগের দিন একজন বক্তা গেছে আর কি, নাম কইলাম না, হ্যাঁ বলে খালি গানই গাইছে। আমি কি গান গাইছে? গাও তো শান গাইছে। আমি শান তো ভালো, শান তো খারাপ না, কাউ তো শান গাওয়ার তো লিমিট আছে। এবার আনছি ওয়াজ করার লাগা, এবার তো গজল গাওয়ার লাগে গানই নাই। তা কি হয়েছে? কাউ তো 1 ঘন্টার মধ্যে 40 মিনিট খালি শান আর গান গজল গাইছে, আর মমতাজের গানও গাইছে। এরকম আছে না নাই? যেই বক্তা আপনার যদি গান শোনানি মন চায়, বক্তার গান গাইতে যদি মনেই চায়, ওই বক্তাদের জন্য ইসলামিক সাংস্কৃতিক কনসার্টের আয়োজন করবেন। কিসের আয়োজন? সুন্নি কনফারেন্স নয়, সুন্নি মিলাদ মাহফিল নয়, সুন্নি সাংস্কৃতিক কনসার্ট। আইনা কবেন তোর যত মন চায় গা, ঠিক কিনা বেঠে? অনেকে তো বোঝে না, পাগলায় থিতা হামিদা বোঝে না, পাগলারে যে লাফি দিও না। জোরে বলেন ঠিক না বেঠে? আরো জোরে ঠিক কিনা? আপনাদের কষ্ট আছে নাকি? কষ্ট হয়? কষ্ট হয়নি? নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে, বাঁশি বাজায় আমার হুজুর কে বেলা, কি মায়ার সুরে ডাকে রে আল্লাহ, নিশিরাইতে কারবাসি বাজে। আগুন লাগছে কলবের ভিতরে, উপরে জল ডালিলে হইব রে কি আল্লাহ, নিশিরাইতে কারবাসি বাজে। কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ, নিশিরাইতে কারবাসি বাজে। ভালো লাগে কি লাগে না? লাগে কি লাগে না?
আমার মুর্শিদ জাননি। এটা গাউন পরে গা মনে এটা জিজ্ঞেস লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।